Dear students, welcome to MCQ zone. আজকে আমরা Class 10-এর মাধ্যমিক 2024-25-এর টেস্ট পেপারের 57 নম্বর পেজ বা 57 নম্বর পেজের ভূগোলের কোয়েশ্চেনগুলো আমরা সলভ করব। তো চলো শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেন কী দেওয়া আছে? জিওগ্রাফির প্রথম কোয়েশ্চেন যে লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি কী হবে? উত্তর হচ্ছে অপশন গ, দ্রবণ ক্ষয়। পরেরটা হচ্ছে পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত হচ্ছে? 34% বা 34%, অপশন খ। ঠিক আছে। পরেরটা হচ্ছে 1.3 ক্যানিয়ন I আকৃতির হওয়ার প্রধান কারণ কি হচ্ছে? এটা হচ্ছে নদীর নিম্নক্ষয়, অপশন গ, নদীর নিম্নক্ষয়। পরে হচ্ছে সম্পৃক্ত বায়ু যে বিষয়ের সাথে যুক্ত তা হলো, এটি হচ্ছে নির্দিষ্ট উষ্ণতায় বায়ুর সর্বোচ্চ জলীয়বাষ্প ধারণ ক্ষমতা, গ। পরেরটা হচ্ছে একটি অগ্নি সঞ্চারক বর্জ্য পদার্থ কী হবে? এটা হচ্ছে উত্তর হচ্ছে মিথাইল হবে, ক। নেক্সট হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কী হবে? এটা হচ্ছে আনাইমুদি হবে, অপশন ক আনাইমুদি, অপশন ক আনাইমুদি। পৃথিবীর সর্বাধিক উষ্ণতা ও সর্বাধিক বৃষ্টিপাত দেখা যায় নিরক্ষীয় জলবায়ুতে, অপশন ক। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন, গ 5ই জুন। পরেরটা হচ্ছে একটি বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পটি হলো, এর উত্তর হবে, দেখো এর উত্তর কি হচ্ছে? উত্তর হচ্ছে বস্ত্র বয়ন শিল্প, এটা হচ্ছে অপশন গ বস্ত্র বয়ন শিল্প। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথটি হচ্ছে NH 48, national highway 48। Next হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল। পরেরটা হচ্ছে বল উইভিল পোকার আক্রমণ ঘটে কোন গাছে? এটা হচ্ছে কার্পাস গাছে বা তুলো গাছে, অপশন খ। মৌসুমি বিস্ফোরণের ফলে যে ঋতু সূচনা হয় সেটা হচ্ছে বর্ষাকাল। ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রকাশক সংস্থাটি কী হবে? SOI। SOI এর পুরো নাম হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়া, SOI। পরটা হচ্ছে বিভাগ ক্ষয় শুদ্ধ এবং অশুদ্ধ, শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অ লিখতে হবে। তাহলে প্রথমে দেখো নীল নদের বদ্বীপ পাখির পায়ের আঙুলের মতো, এটা হচ্ছে কি হবে? মিথ্যা হবে, কারণ হচ্ছে এটা এখানে মিথ্যা দিচ্ছি আমি, ক্রস দিচ্ছি, কারণ হচ্ছে এটা মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো হবে, পাখির পায়ের আঙুলের মতো, এটা হচ্ছে মিসিসিপি মিসৌরি, ঠিক আছে, এই জন্য এটা ভুল। পরেরটা হচ্ছে ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্রাপ, এটা হচ্ছে ভুল হবে, কারণ হচ্ছে এটা দাক্ষিণাত্য মালভূমি হবে।
পরেরটা দেখো, স্ক্র্যাবার পদ্ধতিতে বায়ুর ধোঁয়া ও বর্জ্য নিষ্কাশন করা হয়, এটা একদম সঠিক হবে, এটা হচ্ছে সঠিক হবে, এটা সঠিক হবে। টর্নেডো একটি নিয়ত বায়ুপ্রবাহ, এটা হচ্ছে মিথ্যা হবে, কারণ এটা হচ্ছে আকস্মিক বায়ুপ্রবাহ, আকস্মিক, এটা হচ্ছে মিথ্যা হবে। পরেরটা পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে, এটা সঠিক হবে। পরেরটা হচ্ছে ডিমের ঝুড়ি ভূমিরূপটি গঠিত হয় নদীর সঞ্চয় কাজের ফলে, এটা ভুল হবে, কারণ হচ্ছে এটা হিমবাহের সঞ্চয় কাজের ফলে, এটা হচ্ছে মিথ্যা হবে। বাতাসে ভাসমান অতি সূক্ষ্ম কঠিন বস্তুকণাকে এরোসেল বলে, এটা হচ্ছে সঠিক হবে, ঠিক আছে, এটা সঠিক হবে। এবার নেক্সট হচ্ছে ভারতের হিমালয় শূন্যস্থান পূরণ করতে হবে। ভারতের হিমালয় একটি ড্যাশ পর্বত, এটা হচ্ছে উত্তর হচ্ছে ভঙ্গিল পর্বত। ফ্লাই অ্যাশের প্রধান উৎসের হচ্ছে কী হবে? কয়লা হতে পারে। শহর থেকে দূরে নিচু খোলা জায়গায় বর্জ্য পদার্থ জমা করাকে বলে ভরাটকরণ, ভরাটকরণ। পরেরটা হচ্ছে ভারতের প্রথম পাতাল রেলপথ চালু হয় কোন শহরে? এটা তোমরা সবাই জানো যে কলকাতা। নেক্সট আইটিসিজেড অঞ্চল দেখা যায় ড্যাশ অঞ্চলে, এটা হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে। পরেরটা ব্ল্যাক ফুট রোগ হয় ড্যাশের প্রভাবে, এটা হচ্ছে আর্সেনিকের প্রভাবে, আর্সেনিক। শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয় কি? ধোঁয়া এবং কুয়াশা দুটো যদি মিশে যায় উত্তর হচ্ছে ধোঁয়াশা হয়ে যায়, ধোঁয়াশা, উত্তর হচ্ছে ধোঁয়াশা হবে। পরেরটা হচ্ছে একটি বা দুটি শব্দের উত্তর দাও। ভারতের বৃহত্তম নদী দ্বীপটির নাম কি হচ্ছে? বৃহত্তম নদী দ্বীপ হচ্ছে মাজুলি বদ্বীপ, মাজুলি। নেক্সট হচ্ছে বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত দুটি ভূমিরূপের নাম কি হবে? একটা তোমরা লিখতে পারো বালিয়াড়ি,
এই সমস্ত অফার সীমিত সময়ের জন্য আমাদের কামাল গাজী শোরুমে প্রযোজ্য।
বালিয়াড়ি, আর একটা হচ্ছে লোয়েস সমভূমি,
আমাদের কামাল গাজী শোরুমে।
লোয়েস সমভূমি।
Golden diamond.
লোয়েস বালিয়াড়ি এবং হচ্ছে লোয়েস সমভূমি। পরেরটা হচ্ছে দুন উপত্যকা কাকে বলে? তোমরা উত্তর লিখবে 2.33। উত্তর এখানে লিখে দিচ্ছি, দেখো, শিবালিক ও হিমাচল হিমালয়ের মধ্যবর্তী উপত্যকা, শিবালিক ও হিমাচল হিমালয়ের মধ্যবর্তী উপত্যকা দুন নামে পরিচিত। পরেরটা হচ্ছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? এটা আমরা সবাই জানি ইসরো, যেটা চন্দ্রযান 3 লঞ্চ করা হয়েছিল এখান থেকে, ইসরো, ISRO, ISRO, ঠিক আছে। এটা হচ্ছে। পরেরটা হচ্ছে ই ওয়েস্ট কি? ই ওয়েস্ট হচ্ছে ইলেকট্রনিক ওয়েস্ট বা ইলেকট্রনিক বর্জ্য হচ্ছে ই ওয়েস্ট বলা হচ্ছে, ঠিক আছে। ই ওয়েস্টটা কি লিখবে? ইলেকট্রনিক ওয়েস্ট। এর উত্তর হবে 2.35 ইলেকট্রনিক বর্জ্য, যেমন হতে পারে ভাঙা মোবাইল, ঠিক আছে। ভারতের দক্ষিণতম বিন্দু হচ্ছে কি হবে? ইন্দিরা পয়েন্ট। এটার উত্তর কি হবে? ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট। পরেরটা হচ্ছে বোলসন কি? বোলসনের উত্তরটা দেখো এদিকে দেওয়া হয়েছে, উত্তর লিখবে কি? মরু এবং মরুপ্রায় অঞ্চলের শুষ্ক নদীখাত হচ্ছে বোলসন। সোনালী তন্তু কাকে বলে? এটা সব কমন কোশ্চেন, খুব জানো। সোনালী তন্তু হচ্ছে পাটকে বলে। নেক্সট হচ্ছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো হচ্ছে ইউট্রোফিকেশন। ইউট্রোফিকেশনের ফলে কি হচ্ছে? প্রাণীর মৃত্যু হয়, জলজ প্রাণীর মৃত্যু হয়, তাহলে এটা হচ্ছে দুইয়ের সঙ্গে ম্যাচিং খাচ্ছে। নদীর সমভূমি প্রবাহ, এটা হচ্ছে কি হবে? এটা হচ্ছে প্লাবনভূমি হবে। কালবৈশাখী হচ্ছে মার্চ এপ্রিল মাসে হয়, আমাদের বৈশাখ মাসে হয় পশ্চিমবঙ্গে। আর ডক্টরস উইন্ড কাকে বলছে? হারমাট্টানকে বলা হচ্ছে ডক্টরস উইন্ড, ঠিক আছে। তো আর কোনো শর্ট কোয়েশ্চেন নেই এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নেক্সট পার্ট নিয়ে আসবো এর পরের কোয়েশ্চেনটা।